আজকে খেলা হচ্ছে দুলারামপুর একাদশ বনাম রতনপুর একাদশ। টসে জিতে দুলারামপুর একাদশ ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ওপেনার ব্যাটসম্যান হচ্ছে মাহবুব এবং মৌসা। ওপেনার বলার হচ্ছে আতাউর, সে রতনপুর একাদশের ক্যাপ্টেন। দুলারামপুর একাদশের ক্যাপ্টেন হচ্ছে মাহবুব। আনফরচুনেটলি সে প্রথমে আউট হয়ে যায়। নেক্সট ব্যাটসম্যান হিসেবে নামে পিন্টু ভাই। পিন্টু ভাই এবং মোসা ভালো ব্যাটিং করতে থাকে। তাদের পাশাপাশি রিয়াজুলও ভালো ব্যাটিং করে। অবশেষে দুলারামপুর একাদশ 10 ওভার খেলা শেষে 64 রান স্কোর করে। রতনপুর একাদশ 65 রান টার্গেটে ব্যাটিংয়ে নামে। তাদের ওপেনার ব্যাটসম্যান অনেক ভালো খেলতে থাকে, কোনো বলারই তাদেরকে পরাস্ত করতে পারতেছে না। বিশেষ করে সিয়াম অনেক ভালো খেলে, তার ক্লাসিক শটগুলো দেখার মতো ছিল। লাস্ট ওভারে প্রয়োজন হয় 5 রান। রতনপুর একাদশ অনায়াসে ম্যাচটা জয়লাভ করে।